এল মারা যাওয়ার মাধ্যমে কি stranger things শেষ হচ্ছে? শুনতে ভয়ঙ্কর লাগছে, কিন্তু একবার ভাবুন তো, stranger things সিরিজটি এর থেকে বেস্ট এন্ডিং আর কি হতে পারে? এই সিরিজটি কখনোই শুধু একটা মনস্টারের গল্প ছিল না, এটা ছিল একটা অ্যানোমালির গল্প। একটা মেয়ে যার অস্তিত্ব থেকেই পৃথিবীর স্বাভাবিক নিয়ম ভেঙে যেতে শুরু করে। সিজন 1 থেকে শুরু করে আজ পর্যন্ত সবকিছুর কেন্দ্রবিন্দুতে একটাই নাম, এল। Stranger Things মানেই হচ্ছে এল, আর এল মানেই হচ্ছে আমাদের ভালোবাসা, সবচেয়ে ইনোসেন্ট, সবচেয়ে পাওয়ারফুল আর সবচেয়ে প্রিয় চরিত্র। কিন্তু সিজন 4-এ এসে যোগ হয় আরেকটা নাম, vecna. এল আর vecna এ দুজনই হচ্ছে একে অপরের একমাত্র প্রতিপক্ষ। একজনের হাতে আছে কন্ট্রোল, আরেকজনের ভেতর আছে সোর্স। একজন পাওয়ার ব্যবহার করে, আরেকজন পাওয়ার ধারণ করে। দুজনেরই আছে অপরিসীম শক্তি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে দুজনই এসেছে একই উৎস থেকে। আর এখান থেকে শুরু হয় একটা ভয়ঙ্কর থিওরি। যদি vecna মারা যায় কিন্তু এল বেঁচে থাকে, তাহলে কি upside down পুরোপুরি শেষ হয়? হয়তো না, কারণ অ্যানোমালি তখনও রয়ে যায়। কিন্তু সিজন 5-এর এপিসোড 7-এ 008-এর সাথে এল এর কথোপকথন খুব ভালোভাবেই এল মারা যাওয়ার সম্ভাবনাটাকে সামনে এনেছে। এর মধ্যেই ডাফার ব্রাদার্স নিশ্চিত করেছে ফাইনাল এপিসোডে অন্তত একজন গুরুত্বপূর্ণ চরিত্র মারা যাবে। তাহলে প্রশ্নটা হচ্ছে, সেই চরিত্রটা কি এল? রিয়েলিস্টিকভাবে ভাবলে মনে হয় না এরকমটা হবে, কারণ মেকার্সটা এত বড় ঝুঁকি নেবে না। কিন্তু গল্পের লজিক বলছে ভিন্ন কথা, কারণ যদি পাওয়ার হোল্ডারই না থাকে তাহলে পাওয়ার ড্রিভেন ডাইমেনশনও থাকতে পারবে না। এই লজিক অনুযায়ী vecna মারা গেলে এভিল কন্ট্রোল শেষ, এল মারা গেলে সোর্সও শেষ। দুজন একসাথে না থাকলে শুধু upside down ধ্বংস হবে না, বরং পুরোপুরি শেষ হয়ে যাবে। এল মারা যাওয়া মানে কোনো পানিশমেন্ট না, এটা একটা স্যাক্রিফাইস। গল্প শুরু হয়েছিল অ্যানোমালি দিয়ে, গল্প শেষ হবে অ্যানোমালির আত্মত্যাগ দিয়ে। এটা হিরো লোজেস এন্ডিং না, ওয়ার্ল্ড হিলস এন্ডিং। হ্যাঁ, এই এন্ডিংটা অনেক রিস্কি, অডিয়েন্সের কমফোর্ট জোন ভেঙে যায়। কিন্তু যদি এমনটাই হয় তাহলে stranger things শুধু একটা জনপ্রিয় সিরিজ থাকবে না, বরং এটা হয়ে যাবে একটা মডার্ন সাইফাই মিথ। তাহলে প্রশ্নটা আবার করি, এল মারা যাওয়ার মাধ্যমে কি stranger things শেষ হচ্ছে? উত্তরটা মিলবে বছরের শেষ দিনে ফাইনাল এপিসোডে।